দেখো ওর চুলটা অনেকটা বড়, তো ও লেয়ার করার জন্য এসছে। দেখো ওর চুলটা একবার, এই যে অনেকটাই বড় ওর চুলটা, এই যে লেয়ার করবে। তো চলো দেখা যাক লেয়ার করার পরে কেমন হয়। চলো দেখো লেয়ারটা। তো আমি এখান থেকে লেয়ারটা কাটবো, এই যে এখান থেকে এই গাল থেকে নিচ্ছি। হ্যাঁ দেখো ঠিক এরকম করে অল্প অল্প চুল নিয়ে কিন্তু তোমরা কাটবে। যেমন এই পাশটা নিয়েছি তেমন করেই ওই পাশটাও কিন্তু সেম পদ্ধতিতেই ধরবে আর কাটবে, ঠিক কাঁচির এই যে মাথাটা দিয়ে। এই যে দেখো আমি অল্প অল্প চুল নিয়ে কিন্তু কাটছি, অল্প অল্প চুল নিয়ে, বেশি নয়। এই যে দেখো আবার এই যে এই পাশটা করেছি, এবার এই পাশটা ঠিক এইভাবে। যখন এই পাশটা চুলটা নেবে তো ওই দিকের চুলও কিছুটা নেবে, তবে কিন্তু চুলটা ভালো করে এই যে দুটো দিকে তাহলে সমান হয়ে গেল। আবার ঠিক এরকম করেই অল্প অল্প চুল নিয়ে এই যে করবে এমন করে। আমি সামনের শুধু লেয়ারটা তোমাদের কেটে দেখাচ্ছি, এই যে দেখো ঠিক এরকম ভাবেই কিন্তু লেয়ারটা হবে। ঠিক আছে, চলো পরে আবার দেখাচ্ছি। এই যে দেখো, এই যে পুরো ইয়েটা লেয়ারটা, এইগুলো এখনো আমি কাটবো, তারপরে আবার দেখাচ্ছি। চলো চুলটা আমার কাটা হয়ে গেছে, তো বড়োর মধ্যেই করেছি। পিছনটা দেখো, এই যে এই যে পিছনটা, আর এই যে সামনেটা, এই যে এরকমভাবে চুলটাকে ফেলে রাখবে। তো মুখটা আমি দেখাবো না বলে এমনি করে দেখাচ্ছি ওর। এই যে দেখো এরকমভাবে করেছি, দেখো দেখো লেয়ারটা, এই যে এই যে দেখো লেয়ারটা এমনি করে ফেলে রাখলে তো খুব সুন্দর লাগবে। এই যে এই যে এমনি করে ফেলে রাখবে তোমরা, এই যে এই যে। চলো দেখো লেয়ারের মধ্যে আমি ভিয়ের মধ্যে করেছি। তো চুলটা দেখো, তো একটু চুলটা একটু নাড়াও তো আরও ভালো বুঝতে পারবে, তুমি নিজেরটা নিজে করো। তো দেখো এই যে চুলটা পুরো ভি টাইপের হয়েছে। তো এই যে দেখো লেয়ারের মধ্যে ভি করেছি। চলো।